নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, বেঙ্গল বিট থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, আপনারা গোটা রাজ্যবাসী দেখছেন যে মুখ্যমন্ত্রী Mamata Banerjee জেলায় জেলায় সরকারি প্রকল্পের অনুষ্ঠান করে বেড়াচ্ছেন। তো এই সরকারি প্রকল্পের অনুষ্ঠান তিনি মুর্শিদাবাদেও করেছেন। আসলে মুর্শিদাবাদের কথাই এখানে উল্লেখ করছি এই কারণেই, কারণ মুর্শিদাবাদের মঞ্চ থেকে তিনি যে বার্তা দিয়েছেন যে সীমান্তে অর্থাৎ ভারত বাংলাদেশ বর্ডারে যে সমস্ত মানুষরা বসবাস করছেন দীর্ঘদিন ধরে, তারা বিএসএফের অত্যাচারে অত্যাচারিত, এবং তিনি নিজেই সতর্ক করছেন সীমান্তবাসীদের যে বিএসএফের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন।
অনেক বর্ডার আছে, BSF অনেক অত্যাচার করে, গুলি করে মানুষ মারে। BSF বর্ডার সামলাবে, যাতে বর্ডার দিয়ে কেউ গরু পাচার না করে, কয়লা পাচার না করে। এটা আমাদের জায়গা নয়, এটা BSF এর দায়িত্ব, তারা এগুলো করে। নিজেরা টাকা খায়, কোটি কোটি টাকা বানায়, আর বলে দেয় আমার ধর্ম তোমায় মানতে হবে।
আপনারা হয়তো অনেকেই জানেন যে সীমান্তে যে মানুষরা রয়েছে তারা দীর্ঘদিন ধরে BSF তাদের লাগাতার নানাভাবে হ্যারাস করে যাচ্ছেন। কোথাও তাদের বাড়ি দখল করে ক্যাম্প তৈরি করছেন, তাদের নিজেদের জমির ওপরে BSF কাঁটাতারের বেড়া দিয়ে দিচ্ছেন, তাদের জমিতে চাষ করতে তারা সময় মতো যেতে পারছেন না, কারণ গেট খুলতে তারা দেরি করছেন বা গেট খুলে দিচ্ছেন না। এইরকম নানা রকম আরও হ্যারাসমেন্ট। সব থেকে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে সীমান্তে সারা বছর ধরে একশো চুয়াল্লিশ ধারা জারি করে রেখেছেন। এত কিছু ঘটনা রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন না? তিনি কোনো স্টেপ নিতে পারেন না? তিনি কি পারেন না ডিএমদের দায়িত্ব দিয়ে সীমান্তবাসীদের একটু শান্তি দিতে? এই বিএসএফদের তিনি কি পারেন না কন্ট্রোল করতে? আপনারা হয়তো অনেকেই জানেন না, এই বিএসএফরা ডিএম এর নাম করে সীমান্তে সারা বছর একশো চুয়াল্লিশ ধারা জারি করে রেখেছেন Coochbehar অঞ্চলে যে সমস্ত সীমান্ত এলাকায়। তাহলে ভাবুন, ডিএম চাইলে স্টেপ নিয়ে সীমান্তবাসীদের এই বিএসএফের অত্যাচার থেকে রেহাই দিতে পারেন। যদি মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee ডিএমদের ওপর চাপ সৃষ্টি করে সীমান্তের মানুষদের রেহাই দিতে পারেন এই বিএসএফের অত্যাচার থেকে, তবে বুঝব যে তিনি মুর্শিদাবাদের মঞ্চ থেকে যে ভাষণ দিয়েছেন সে ভাষণের মধ্যে সত্যতা রয়েছে। তা না হলে এখান থেকে প্রমাণিত হয়ে যাবে যে চব্বিশের ইলেকশনের জন্যে তিনি হাওয়া গরম করবার জন্য মুর্শিদাবাদের মঞ্চ থেকে এই বার্তা দিয়েছেন। আপনাদেরকে শোনাবো যে মুর্শিদাবাদের মঞ্চ থেকে সীমান্তবাসীদের জন্যে স্বয়ং মুখ্যমন্ত্রী কি বলেছেন। আপনারা শুনে রাখুন আর অপেক্ষা করুন যে কি হচ্ছে আপনাদের জন্য।
BSF অনেক অত্যাচার করে, গুলি করে মানুষ মারে। নতুন একটা কায়দা শুরু করেছে, বলছে আমাদের একটা কার্ড নিতে হবে। জিজ্ঞেস করুন কটা কার্ড লাগবে? কার্ডগুলো কি গলায় ঝুলিয়ে রাখবে? আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, স্মার্ট কার্ড আছে, একশো দিনের কার্ড আছে, কন্যাশ্রীর কার্ড আছে, একুশশ্রীর কার্ড আছে, শিক্ষাশ্রীর কার্ড আছে, সংখ্যালঘুর কার্ড আছে, জয়জোহারের কার্ড আছে, কিষানদের কার্ড আছে, মজদুরদের কার্ড আছে, আশাদের কার্ড আছে, সব আইসিডিএসদের কার্ড আছে, সেলফ হেল্প গ্রুপের কার্ড আছে। আর কত কার্ড চাই? আসল প্ল্যানটা কি বলুন তো? ওই কার্ডগুলো করিয়ে নিয়ে আপনাদের নামগুলো নথিভুক্তি করে নিয়ে পরে আপনাদের এখান থেকে তাড়িয়ে দেওয়ার প্ল্যান করবে, ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে। এসব করতে দেবেন না। কার্ডের যদি প্রয়োজন হয় আমি ডিএমকে ইনস্ট্রাকশন দিচ্ছি, D M must instruct all the B D O and S D O. যদি কেউ ইনার লাইন কার্ডের জন্য পারমিশন চায় ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দেবে। আগে এটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন দিত, তাদের হাত থেকে পাওয়ারটা কেড়ে নিয়ে law and order is a state subject, B S F border সামলাবে, যাতে বর্ডার দিয়ে কেউ গরু পাচার না করে, কয়লা পাচার না করে। এটা আমাদের জায়গা নয়, এটা BSF এর দায়িত্ব, তারা এগুলো করে। নিজেরা টাকা খায়, কোটি কোটি টাকা বানায়, আর বলে দেয় আমার ধর্ম তোমায় মানতে হবে। এটা আমাদের জায়গা নয়, এটা BSF এর দায়িত্ব, তারা এগুলো করে।
মাননীয় মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী BSF যে কার্ড সীমান্তবাসীকে দিতে চাইছেন তার হয়তো প্রয়োজন নেই, কিন্তু সীমান্তে লাগাতার BSF-এর যে অত্যাচার চলছে সেই অত্যাচার যদি একটু বন্ধ করার ব্যবস্থা করতেন মাননীয় মুখ্যমন্ত্রী, তাহলে সীমান্তবাসীরা একটু শান্তিতে বসবাস করতে পারতেন।
নিজেরা টাকা খায়, কোটি কোটি টাকা বানায়, আর বলে দেয় আমার ধর্ম তোমায় মানতে হবে। শুনছি আবার ইউনিফর্ম সিভিল কোড বানাবে। এবার একটা কথা যদি আপনাদের জানাই,
মাননীয় মুখ্যমন্ত্রী সীমান্তে BSF-এর অত্যাচারের কথা উল্লেখ করলেন, কিন্তু অত্যাচার নিবারণ কি করে হবে সে কথা কোথাও বললেন না, সে কথা কোথাও উল্লেখ করলেন না।
মুসলিমদের মধ্যে সবাই কি এক নিয়ম মানেন? শিয়াও আছে, সুন্নিও, কেউ মহরম করেন, কেউ করেন না। আদিবাসীদের মধ্যে নানা রকম নিয়ম আছে, তারাও তো হিন্দু, কিন্তু তারা
কিন্তু কেন, প্রশ্ন থেকেই যায়।
প্রিয় দর্শক, আপনারা জানেন কি মাননীয় মুখ্যমন্ত্রী এই জেলা সফরের পর আবার ধর্নায় বসছেন? কিন্তু কেন ধর্নায় বসছেন? এই রাজ্যের যারা একশো দিনের কাজ করেছেন, যারা একশো দিনের কাজ করে টাকা পাননি, আবাস যোজনার জন্য টাকা পাননি, তাদের জন্য তিনি ধর্নায় বসবেন আবার। আপনাদেরকে জানিয়ে রাখি, গোটা রাজ্যের মানুষ জানে যে একশো দিনের কাজের টাকা বা আবাস যোজনার টাকা কেন কেন্দ্র দেননি। তবে একবারেই যে টাকা দেননি তা কিন্তু নয়, কিছু টাকা কিন্তু দেওয়া হয়েছে। যে টাকা দেওয়া হয়নি সেটা নিয়েই মুখ্যমন্ত্রীর দাবি। কিন্তু কেন এই দাবি করার কোনো অর্থই হয় না, কারণ কেন্দ্র বলে দিয়েছে যে হিসেব দাও টাকা নাও, হিসেব না দিলে তো টাকা দেওয়া যাবে না, এটা তো পরিষ্কার কথা। তো মুখ্যমন্ত্রী ধর্নায় বসুক বা না বসুক, তিনি যদি হিসেব দিয়ে দেন তাহলে কিন্তু এই ধর্নায় বসার কোনো অর্থই থাকে না। সরাসরিভাবেই যে টাকা, যে বকেয়া টাকা আছে সেটা পেয়ে যাবেন। যাই হোক, মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদের মঞ্চ থেকে এই একশো দিনের টাকা পাওয়া নিয়ে বা আবাস যোজনার টাকা পাওয়া নিয়ে কি বার্তা দিলেন এক নজর আপনারা শুনেই নিন। চলুন।
কেন্দ্র আমাদের সব টাকা বন্ধ করে দিয়েছে। একশো দিনে যারা কাজ করেছে তাদের টাকাটাও দেয়নি। যারা একশো দিনে কাজ করেছেন টাকা পাননি। পারলে যারা পারবেন, আমি দু তারিখ থেকে আপনাদের জন্য কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে একটা ধর্ণা শুরু করব আপনাদের জন্য। পারলে যারা ভাতা পাননি তারা আসবেন, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আমাদের যারা আছেন, এমএলএরা আছেন, তাদের নিয়ে যাবেন। দুই হচ্ছে এগারো লক্ষ হাউস ক্লিয়ার হওয়ার পরেও সেই টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি। আমি তাদেরও বলছি, তারাও যাদের নাম লিস্টে আছে, আপনাদের জেলার লিস্ট ডিএমের কাছে নিয়ে নেবেন, সব জেলার লিস্ট ডিএমের কাছে নিয়ে নেবেন। তার কারণ ডিএমের কাছে পুরো ব্লক ব্লক ওয়াইজের লিস্ট আছে। তারা যারা পারবেন তিন তারিখে আমার ধর্নায় যাবেন। মনে রাখবেন, যখন একশো দিনের কাজ হতো, এটা পুরো সেন্ট্রাল ফান্ডেড প্রোগ্রাম ছিল, কম্পালসারি ছিল। কিন্তু বিজেপি সংবিধান মানে না, এরা মানুষকে ভালোবাসে না, যেমন বিজেপি তেমনি সিপিএম, এরা সবাই বাম রাম সাম এক। পঞ্চায়েতে দেখেছেন, অ্যাসেম্বলিতে দেখেছেন, জেলা পরিষদে দেখেছেন, লোকসভায় দেখেছেন। আপনারা দুহাত ভরে আমাদের দিয়েছেন, তাই আমরাও দুহাত ভরে আপনাদের দিচ্ছি।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন, দেখলেন পুরো ভিডিও এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কথাও আপনারা শুনলেন। এ বিষয়ে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পরিযায়ী শ্রমিকদের নাম যেন ভোটার লিস্টে থাকে, তা নাহলে এই বিজেপি আর বিজেপির দালাল সিপিএম এবং আদার্সরা তারা কি করবে, তারা এনআরসি করে সব মানুষকে ভাগিয়ে দেবে।